জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে দেখলাম ছাত্রী সংস্থার মেয়েরা হিজাব বিতরণ করছে বিনামূল্যে, জোর করে দেয় নাই। তার আগে ঘোষণা দিছে, আমাদের বোনেরা যারা হিজাব পড়তে চাও আমরা তোমাদেরকে কি দিব? হিজাব দিব, তোমরা রেজিস্ট্রেশন করো, কে কে নিতে চাও। এটাকে জোর করে দিছে নাকি রেজিস্ট্রেশন করাইছে? হ্যাঁ। তো তারা বললেন যে আমরা মনে করছিলাম ইউনিভার্সিটির মেয়েরা যারা বোরকা পরে হিজাব পরে তারা তো পরেই, কিন্তু যারা পরে না তারা আর কয়জন নিবে? আমরা ভাবছি এক দেড়শো লোক, এক দেড়শো বোনেরা হয়তো রেজিস্ট্রেশন করবেন, তারা বোধহয় হিজাব নিবেন। কিন্তু তারা বললেন, আমরা যখন ঘোষণা দিলাম যে আমরা হিজাব বিতরণ করব, যারা হিজাব পড়তে চান আমরা আপনাদেরকে কি দিব? ফ্রিতে হিজাব দিব। তারা বললেন আমাদের রেজিস্ট্রেশনের সংখ্যাটা এক হাজারের উপরে চলে গেছে। সুবহানাল্লাহ, ভাই যে কই না, কয় হাজারের উপরে গেছে? এক হাজার। আপনি কি সোজা মনে করছেন? তার মানে এই এক হাজার বোনেরা আগে হিজাব পড়তো না, এখন ঘোষণা দেওয়ার কারণে তারা পড়তেছেন। এটা কি লাভ হয়েছে না লস হয়েছে? লাভ হয়েছে। সেম সবগুলো বিশ্ববিদ্যালয়ে, সবগুলো বিশ্ববিদ্যালয়, তারাই তো আমাদের জাতির ভবিষ্যৎ, তারাই তো জাতিকে নেতৃত্ব দিবে, প্রশাসন চালাবে। তারা যদি ধার্মিক হয় দেশটা কি হবে? ধার্মিক হবে, শালীন হবে, ভদ্র হবে। যত কথাই বলেন, যত কথাই বলেন, যারা বেপরদায় চলে, যারা অশ্লীলতাকে ছড়ায়, গ্রামের লোকেরা তো দূরের কথা, তাদের নিজেরা আত্মীয় স্বজনরাই তাদেরকে পছন্দ করে না। আপনি দেখবেন একটা বিয়ার অনুষ্ঠানে গেছেন, গ্রামে যান, দেখবেন যে দুই একজন একেবারে টেডি পোশাক পরে আইছে, সবাই এগুলো নিয়ে কথা বলে, দেখছো নি চলাফেরা কত খারাপ, ফেরা অন্য চলাফেরা বলে নাকি বলে না? কেউ দেখতে পারে না, তার আত্মীয় স্বজনও দেখতে পারে না। কথা ঠিক? ঠিক। এই জন্য শান্তি ইসলামে। শান্তি কোথায়? ইসলাম ছাড়া শান্তি পাওয়া যায় না। ইসলাম লাগবে। কি লাগবে? আমরা মরার পরে আমাদেরকে ইসলামের কায়দায় মাটি দেওয়া হবে। যখন শুনবেন অমুকে মারা গেছে, যখন শুনবেন মোল্লা নাজিম আর দুনিয়াতে নাই, প্রথম কথাটা আমরা বলি ইন্না লিল্লাহ ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইন্না আমরা কার জন্য? আমরাও আল্লাহর কাছে চলে যাব। আমরাও কার কাছে চলে যাব? এই দুনিয়াতে আমরা থাকতে আসি না। আমি মাঝে মধ্যে চিন্তা করি, আল্লাহ পাক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের হায়াত দিছে ষাট, সত্তর, আশি, সর্বোচ্চ নব্বই, একশো বছরে খুবই কম। কথা কি ঠিক? কিন্তু আমি মাঝে মধ্যে বলি, আজকেও গাড়িতে বসে বলতেছিলাম যে আল্লাহ যদি আমাদের এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের এক হাজার করে হায়াত দিত, যারা ক্ষমতা যাইতো কি যে করত, আর সম্পদের জন্য যে আমরা কি করতাম, কি যে করতাম। কথা কি বুঝতেছেন? হায়াত কিন্তু আমাদের নাই, কিন্তু এরপরেও কি আপনার বয়স চল্লিশ হয়েছে, আশি হয়েছে, দুইটার মধ্যে পার্থক্য আছে। একজন পুরুষ কখনো চল্লিশ বছরের আগে এস্টাবলিশড হতে পারে না, বাড়িঘর বানাতে পারে না। চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর বয়সের সময় বাড়ি বানায়, নিজের একটা সংসার করে, এরপরে হায়াত আর অল্প আছে না বেশি আছে? কয়দিন আছে? যেমন আমি কুমিল্লা শহরে থাকি মনে করেন, আমার আব্বা তো আমারে কুমিল্লা শহরে বাড়ি করে দিয়ে যায় না, গেছে? কিন্তু আমি এই বাড়ি করতে করতে আমার পাঁচচল্লিশ বছর চলে গেছে। কয় বছর? তা আমি আর বাঁচবো কয় বছর? এই যে আপনার আমার সামনে যারা বসে আছেন, আপনি যে বাড়ি করছেন, করতে করতে আপনার কয় বছর? হায়াতের অর্ধেকের বেশি। যেমন আমাদের কবির ভাই এখনো বাড়ি করে, এখনো তো শেষ হয় নাই কাজ, তো এখন ওনার বয়স কত? তো উনি অতীতে যে হায়াতটা কাটাই আসছে, এই পরিমাণ হায়াত ভবিষ্যতে পাওয়ার কোনো সম্ভাবনা আছে? আসতে কইছেন, কোনো সম্ভাবনা আছে? নাই। আমি যতটুকু হায়াত পার করে আসছি, ভবিষ্যতে এতটুকু পাওয়ার কোনো সম্ভাবনা না, নাই, নাই। এই যে আমাদের মালেক ডাক্তার অসুস্থ না আজকে, উনি তো আজকে নাই মসজিদে, কথা খেয়াল করছেন নি? আমরা দোয়া করি আল্লাহ যেন ওনাকে সুস্থতা দান করেন। তো একটু চিন্তা করেন তো, উনি ওনার জীবনের কতটা বয়স পার করে আসছে। এখন ওনার বাড়িতে বিল্ডিং আসেনি, ওনার ছেলেরা এস্টাবলিশ নেই, এটাই জীবন। এটা কেন বললাম, আপনি যত কিছুই করেন জীবনের শেষ অনেক অধিকাংশ সময় কি শেষ হয়ে গেছে, আর বেশি দিন নাই। গত কয়েকদিন আগে আমার মাহফিল ছিল আপনার ময়মনসিংহ এক জায়গায়। তো একজন মুরব্বী আমার গাড়িতে উঠলেন, উনি মাহফিল কমিটির লোক, তো ওনার সাথে কথা বলতেছিলাম। তো ওনার ঢাকাতে একটা বাড়ি আছে, বয়স মোটামুটি সত্তর পঁচাত্তর হবে।
ওখানে ওই এলাকারও শহরে একটা বাড়ি আছে, গ্রামেও একটা বাড়ি আছে। তো ওনার বাড়ি কয়টা হয়েছে? ঢাকাতে একটা, ওই এলাকায় আমি থানার নামটা বলতে চাইতেছি না যেহেতু কথাটা রেকর্ড হয়, ওখানে একটা, আবার গ্রামে আর একটা। তো ওনার বাড়ি কয়টা? ছেলে একটা। তাই আমি বললাম আপনি ঢাকা ছাড়লেন কেন? কয় হুজুর ছেলেই একটা, ছেলে আবার তার বাচ্চা কাচ্চা নিয়ে বিদেশে চলে গেছে, ওখানে যেয়ে সেটেল হয়েছে, এই জন্য আমি আর ঢাকা থাকবো কি করতে, আমি আমার ওয়াইফরে নিয়ে আমি এই বাড়িতে চলে আসছি, এখানেও আমি আর আমার ওয়াইফ। তা আমি তখন বললাম যে আপনি একবার চিন্তা করেন তো, আপনার দুইটা মেয়ে একটা ছেলে, তা আপনি একবার চিন্তা করেন যে আপনারা দুইটা লোক এখন একসাথে আছেন স্বামী স্ত্রী, একজন যদি চলে যান তাহলে বাকি যে থাকবেন তার অবস্থাটা কি? কয় হুজুর করুণ অবস্থা, করুণ অবস্থা হবে। এ কথাটা দাগ কাটার মতো। আমি আজকেও একটা কথা বলছি, শোনেন, আমাদের আপন বলতে কেউ নেই, আল্লাহ ছাড়া আপন হয় না কেউ। আপনার ঘরের বউটাও যদি সাংসারিক দায়িত্ব পালন করতে না পারে, আপনার চাহিদা মিটাইতে না পারে, আপনি তারে কয়দিন লালন পালন করবেন? বাংলাদেশের নব্বই পার্সেন্ট পুরুষেরা বউরে ওষুধ খাওয়াইয়া চোদ্দ বার খোটা দেয়, চুপ করে আছে, কথা কয় না। যারা বিয়ে করছে তারা চুপ করে আছে, কারণ খোটা তো দেন, এই জন্য চুপ করে আছেন। আসেনি? বউরে ওষুধ খাওয়ায় একশো বার খোটা দেয়, তোরে আর কত খাওয়াইতাম। তাহলে আপন হইল, আপন হইল সেম। তিন বেলা রান্না করে খাওয়ায় বউরা, স্বামীর একশো বার খোটা দেয়, আসেনি? আপন কেউ নাই। আপনি আপন হুদা ফাও কামে মনে করতেছেন। বিশ্বাস করেন, আপনার স্ত্রী আপনার আপন না, আপনার স্বামী আপনার আপন না, আপনার ছেলে আপনার আপন না, আপনার মেয়ে আপনার আপন না, আর বাকিগুলো তো বাদেই দিলাম, কেউ আপনার আপন না। আপন শুধু একজন, কে? কিন্তু এরপরও বুঝাইতে পারি না। আমাদের মধ্যে সম্পদে মানে এ না মায়া, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল, জানে কেউ আপন না, জানে কেউ আপন না, এরপরে হেদের জন্য জীবন দিয়ে দিতেছে। আপনি আপনার ছেলে মেয়েরা সারা দুনিয়াটা দিয়ে যেতে পারবেন? আর আপনি দিয়া গেলে তারা কিয়ামত পর্যন্ত রাখতে পারবে? আপনার কোনো লাভ আছে না? যত বেশি সম্পদ দিয়ে যাবেন ছেলে মেয়ের মধ্যে তত বেশি গন্ডগোল লাগাই যাবে। আপনি মনে রাখবেন, লাভ নাই, দুনিয়া আঁকড়ে ধরে লাভ নাই, দুনিয়াকে ব্যবহার করবেন। আপনি যা কামাইছেন খাইলেন না, লাভ হয়েছে না? আমার রাসূল, আমার রাসূলের কথা যে ল এবং লজিকে মিলানো, দেখেন আল্লাহ নবী বললেন যেটা তুমি খাও এটা তোমার, কথা কন না কেন? বলেন, রাসূল বলতেছে যেটা তুমি খাও এটা তোমার। রাসূল বলতেছেন যেটা তুমি পরিধান করো এটা তোমার। তাহলে যেটা খাইলেন এটা আপনার, যেটা আপনি জামা পরিধান করলেন এটা কি আপনার। রাসূল বললেন যেটা তুমি দান করলা এটাও তোমার। তাহলে কয়টা আমার? যেটা খাইলাম, যেটা পরিধান করলাম আর যেটা দান করলাম। তো রাসূল চার নম্বরে যায় বলেন যেটা রেখে গেলা,
এটা তোমার না,
কোন আপনারা কোন?
সঠিক, এটা তোমার।
রাসূল বলেন যেটা রেখে গেলা এটা তোমার না। তো কোনটা ভালো?
হ্যাঁ, এটাই ভালো, তিনটা ভালো।
কামাইছেন খাইবেন এটা ভালো, কামাইছেন পরিধান করছেন এটা ভালো, কামাইছেন দান করছেন এটা ভালো। যেটা রেখে গেছেন এটা পেরেশানি, এটা করতেও পেরেশানি করছেন, এটা রাখে যাইয়াও আরেকজনের কান্দে পেরেশানি কি দিয়ে গেছেন, লাভ নাই দুনিয়াতে।
দিয়ে গেছে।
আর আপনি ইচ্ছা করলে দুনিয়ার সম্পদ আঁকড়ে থাকতে পারবেন। আমার চোখের সামনে মানুষ মরে যায়, হঠাৎ হঠাৎ মরে যায়। আমার ক্লাসমেট একসাথে প্রাইমারি স্কুলে খেলাধুলা করছি, লেখাপড়া করছি, এক টেবিলে বসছি, সাধারণ একটা ভিঙ্গুলে কামড় দিছে। ভিঙ্গুল আপনারা চিনেন? আপনারা কি বলেন? না, বল্লার বেঙ্গুল এক না। একটা বেঙ্গুলে কামড় দিছে, মেম্বারও আছিল এলাকা, হসপিটালে নিতে পারে না, রাস্তায় শেষ। চিন্তা করছেন? আমি তখন ক্লাস এইটে পড়ি, জাহাপুর, মুরাদনগর জাহাপুর স্কুলে আমি তখন এইটে পড়ি। আমাদের ক্লাসমেট তখনকার সময় স্কুলে যাইয়া দেখি আজকে ক্লাস হবে না, সব এলোমেলো। ঘটনা কি? শুনলাম যে ওই ছেলেটার নাম রফিক ছিল, কই বাচ্চা এইটে পড়ে, হ্যাঁ মারা গেছে। আপনি কি মনে করলেন? বড় ভাইয়ের আগে ছোট ভাই মরে না? তো লাভ কি? মরবেন। বাপের বাপের আগে ছেলে মরে না? মরে। বাপ, অসংখ্য বাপ পাবেন ছেলের লাশ কান্দে নিয়ে জানাজা দিয়ে খবর দিচ্ছে। কিন্তু বলার পরও আমাদের সাবধানতা কি? হ্যাঁ, ড্যাম কেয়ার, ড্যাম কেয়ার, পাত্তা দিই না। দিবেন, যখন দিবেন তখন আর লাভ হবে না। এই ব্যাপারে আগামী জুমাতে বলবো, কবর নিয়ে কথা বলবো আগামী জুমায়। কবর ভয়ানক জায়গা, একা যেতে হবে। প্রশ্নের উত্তর না দিতে পারলে কি আছে? বিপদ, আযাব শুরু হবে। কবরটা হচ্ছে ইমিগ্রেশন অফ আখেরাত, এখান থেকে আখেরাত কি শুরু, অনন্তকাল, শেষ নাই। দুনিয়া শেষ আছে, দুনিয়া স্পিরিটে চলে যাবে। আল্লাহ যেন আমাদেরকে বুঝার তৌফিক।